তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব, কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো। দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন।
এবার কোরআন শরীফ ছিল আসাদ নূর, যেটা কিনা একবার অপমানজনক। তার পাশাপাশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে মরুর ডাকাত। শুধু তাই নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাও বলেছে মহা উম্মাদ। প্রিয় দর্শক, এই বাংলার জমিতে কীভাবে এত বড় সাহস হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহা উম্মত বলার? তাই তো সোশ্যাল মিডিয়াতে একবার ঝড় উঠে গিয়েছে এবং এই নাস্তিককে খুঁজছে। সে জাফর ইকবালের বইয়ের সাথে পবিত্র আল কোরআনের তুলনা করে এবং সে বলে, যদি জাফর ইকবালের বই পুরোনো হয় বা ছিঁড়া হয় তাহলে আমি আবারও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই চোদ্দোশো বছর আগের সেই বইটি আবার ছিঁড়ব সবার সামনে। পুরো বাংলাদেশের জনগণকে বলা উচিত এই লোকটিকে আইনের আওতায় এনে তার উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কেন সে কোরআন শরীফকে ঢিল মেরেছে এবং সেই পবিত্র কোরআন শরীফকে ছিঁড়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।